সকালবেলা উঠেই চা বসিয়ে দিয়েছি। আর এই ঠান্ডার দিনে যদি চাটা না খাই তাহলে হয়তো মনটা ভালো থাকে না, ফ্রি হয় না। আর এদিকে দেখো সকালবেলা উঠেই আমি সবজিও বসিয়ে দিয়েছি। Good morning, welcome back to my channel vlogs with Mallika. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো নতুন দিনে নতুন ধরনের ব্লগ নিয়ে একটা হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা পাশে থাকবে, সাথে থাকবে। চলো,
সকালবেলা উঠেই চা করলাম, আর চা করার পরে হচ্ছে ভাত করলাম, কারণ মেয়েরা স্কুলে যাবে। আর ভাতের সাথে একটু সবজি করলাম, বাঁধাকপিটা এটা করলাম, রুটি করলাম। আর রুটি খাইলো ওর বাবা, আর আমি খাবো। আর যে ওদের জন্য একটু পরোটা বানিয়ে দিলাম আজকে। কি করবো, তাড়াহুড়া করে এত সকাল সকাল হয় না, তবুও সব কিছু করতে হয়। আর আটটার মধ্যে ওদের স্কুল থাকে না, এখানে মানে খুব সমস্যা হয়ে যায় সকাল সকাল স্কুলটা।
মেয়েরা স্কুলে চলে গেল, আর স্কুলে চলে যাওয়ার পরে আমার সব কাজ একেবারে কমপ্লিট হয়ে গেছে। মানে ঘর মোছা থেকে শুরু করে যা যাবতীয় কাজ আছে সব কমপ্লিট করার পরে এখন আমার কিন্তু স্নানও হয়ে গেল অলরেডি, কারণ ঠাকুর পূজা দিব, ঠাকুর পূজা দেওয়ার পরে আবার ডিউটিতে যাব। রান্না অলরেডি ভাত আর তরকারি একটা হয়ে গেছে, আর ঠাকুর পূজাও দিয়ে দেওয়া হয়ে গেল। ঠাকুর পূজা দিতে দিতে এদিকে জলের ড্রাম চলে আসলো, আর সাথে এই যে হাট বাজারে চলে আসলো। আজকে তো হাট আছে আমাদের এখানে, তাই বাজারটা একটু বেশিই হয়। যাই হোক, সব কিছু নিয়ে এসেছে বাজারটা। তার আগে আমি একটু খেয়ে নেই। আর আমি এখানে খাওয়ার জন্য সাজিয়ে নিলাম, আর ওর বাবা খেয়ে নিয়েছে। আর সবজি, রুটি আর চা নিলাম, এখানে সাজিয়ে নিলাম। আর আমি কিন্তু গ্লাসে চা খাই, কাপে আমি অল্প চা অল্পই খাই, কিন্তু আমার গ্লাসে খেতে ভালো লাগে, আমার কাপে খেতে চা ভালো লাগে না। তো এখন আমি খেয়ে নেই, আর ওর বাবা তো খেয়ে নিয়েছে, আর মেয়েরাও স্কুল চলে গেছে, এখন আমি একটু খেয়ে নিই।
এই যে বাইরের ওয়েদারটা কিন্তু এখনও কুয়াশা ভাব আর ঠান্ডা একটা হাওয়া। এই পৌষ মাস পড়লে আমাদের এদিকে যা ঠান্ডা পড়ে না বলা যায় না, এখনও কিন্তু কুয়াশা আছে। আর অলরেডি এখন তোমার নয়টা পার হয়ে গেছে, পুরো ঠান্ডা লাগতেছে, কারণ সকাল সকাল স্নান করা হলো আর ঠাকুর পূজা দিয়ে দিলাম না, ওই জন্য ঠান্ডা করতেছে, জন্য চাদরটা আবার গায়ে নিলাম। আর তাছাড়া তো কুয়াশা এখনও আছে। মেয়েদেরকে আজকে পরোটা দিলাম, ওরা তো সবজি নিয়ে যাবে না, আর এমনি চিনি দিয়ে পরোটা বানিয়ে দিলাম।
খাওয়াটা কি সেরে নি তাড়াতাড়ি। খাওয়া দাওয়ার পরে এখানে আবার ভাত বসিয়ে দিলাম, আর এখানে আলু ভাজি একটু করব, পাঁপড়, ভুট্টার পাঁপড় একটু ভেজে নিলাম।
সব কাজ সেরে নিয়ে আমি এখন যাচ্ছি ডিউটিতে। আর বেশি দূরে না, এখান থেকে মোটামুটি আমাদের বাড়ি থেকে দশ মিনিট রাস্তা যেতে হয়। তো টোটো করেই প্রতিদিনে যাই। আর এই যে দেখো কুয়াশা, মানে সকালবেলা তো কিচ্ছু দেখা যায় না, তা এখন তো দশটা পার হয়ে গেছে, তাই একটু একটু হালকা দেখা যাচ্ছে। আর বকগুলো খুব সুন্দর করে বসে আছে। এটা কিন্তু টোটালি গ্রামের রাস্তা, আর এটা গ্রামের একটা ভিউ। খুব সুন্দর সিনারি এই সকালবেলার, পুকুর ধারে আছে, সব কিছু মিলে মানে অপূর্ব একটা দৃশ্য। ডিউটিতে যাওয়ার পথে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি, আর আসার পথে কোনো রকম কোনো ভিডিও করিনি। আর যেখানে আমি ডিউটি করি অবশ্যই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে সব কিছু। তো আমি এখন অলরেডি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করে। চলো,
তো দুপুরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিলাম। আর কমপ্লিট করে নেওয়ার পরে এখন একটু বসে আছি। আর বসে আছি মানে কি, এখন এই তিন দিন থেকে যা ঠান্ডা পড়েছে ঘর থেকে বেরোনো মুশকিল, কিন্তু কাজ তো করতে হবে, কাজ তো আর থেমে থাকবে না। ঠান্ডা করলেও করতে হবে, রৌদ্র করলেও করতে হবে, বৃষ্টি পড়লেও করতে হবে। আর এই তিন দিন থেকে এমনই ঠান্ডা, মানে জানলা টালনা কোনো কিছু খুলতেছে না ঘরের, আর রোদে তো কোনো দেখাই নেই, শুধু শুধু হচ্ছে মানে কুয়াশা আকাশ এরকম। এক ফোঁটা যদি এই তিন দিন ধরে রৌদ্র আর ঠান্ডা, মানে একটা হাওয়া দিচ্ছে, তো এর জন্য ঠান্ডার পরিমাণটা একেবারেই বেড়ে গেছে। তো ওই জন্য ঘরেই বসে থাকি বেশিক্ষণ ধরে, আর কোথায় যাই, একটু সময় হয়তো বাইরে গিয়ে আবার ঘরে চলে আসি এরকমই। তো ভাবছি একটু যাই উপরে দেখে আসি, চলো ঘরে কাজ করছে ওখানে একটু যাই বসে থাকি। বসে থাকলে না ঠান্ডাটা কিন্তু বেশি লাগে, আর এই সারাদিন ধরে ছুটতে ছুটতে ঠান্ডাটা কম অনুভব হয়। যে পরিমাণে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এতে মনে হয় আরও কয়েকদিন থাকবে ঠান্ডাটা।
আমি এখন উপরে চলে আসলাম, আর উঠে দেখো এই যে গাঁদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটেছে। সেই আমি লাগিয়েছি যখন তখন ভিডিও করেছি, আর তারপরে আর ভিডিও করা হয়নি গাঁদা ফুলে। তো ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, সাইজটা মোটামুটি বলবো না খারাপ হয়েছে, ভালোই হয়েছে। তবে এবারে একটু যত্নটা কম নিতে পেরেছি, আর যত্ন নিলে হয়তো আরও বড় হতো ফুলটা। আর সব ধরনের ফুলই লাগিয়েছি, সময়ের অভাবে এবার ঠিকমতো একটু যত্ন নিতে পারলাম না ফুল গাছের। আর ফুল গাছের পরিচর্যা একটু করতেই হয়, না করলে হয় না। আর আমার তো এখানে কোনো রকম আমি বাইরের সার ব্যবহার করি না, বেশিরভাগ আমার গোবর সারেরই এই ফুলগুলো হয়, কিন্তু খুব ভালো হয় ফুলগুলো। তো এইবার ফুলগুলো যত্নটা একটু কম হয়েছে বলেই হয়তো একটু ফুলগুলো কম হয়েছে, নাহলে মানে দারুণ হতো আমার ফুলগুলো।
তবুও বলবো না খারাপ হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। আর ডালিয়া সবে লাগিয়েছি, তবে এখনও হয়নি। আর এই যে উপরে ছাদটা একটু বাকি ছিল, এখানে ঠাকুরের সামনে একটু টাইলস লাগানো হচ্ছে। আর এখন টাইলসের কাজ শুরু হয়ে গেছে। আর এই ঠাকুরের সামনে টাইলসের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে অনেকক্ষণ এখানে আমি দাঁড়িয়ে থাকলাম আর দেখলাম এটা খুবই একটা সূক্ষ্ম কাজ, সব কিছুর সঙ্গে সব কিছুকে মিলাতে হচ্ছে ওদের। অনেকক্ষণ আমি দাঁড়িয়ে এখানে দেখলাম। চলো তোমরাও দেখো। ওদের কাজ দেখতেছি আর সাথে একটু হাঁটাহাঁটিও করছি, কারণ ঠান্ডার মধ্যে একটু হাঁটাহাঁটি করলে গরম লাগে, তাই হাঁটাহাঁটি করছি, ওদের সঙ্গে গল্পও করছি। আর সাথে একটা দাদা আসলো, ওর সঙ্গেও গল্প করলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে কাজ করছে খুব, আর বেশি এখানে কাজ নেই। আর কালকে মনে হয় হলেই মোটামুটি ঠাকুরের টাইলস লাগানো কমপ্লিট হয়ে যাবে। আর এখন আমি নিচে নেমে যাব।
ঠান্ডায় আর উপরে থাকা যাচ্ছে না, তো ওরা টাইলস লাগাচ্ছে, আমি এখন নিচে নেমে যাচ্ছি। তো ছাদে তো গেছিলাম, আর ছাদের থেকে এখন নিচে নেমে আসলাম। তো ওখানে মিস্ত্রিগুলো কাজ করছে আর প্রচণ্ড ঠান্ডা, তো ওরা বলছে চা খাবে। তো এদিকে একবারে রান্নাঘরে চলে আসলাম, আর ওদের সাথে আমরাও চাটা খেয়ে নিই, কারণ এই ঠান্ডায় গরম গরম চাটা খাওয়া কিন্তু খুবই ভালো লাগে। তো চলো চাটা বানিয়ে নেই। তো চাটা খাওয়ার পরে সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম, আর সন্ধ্যাবাতি দেওয়ার পরে একটু মেয়েকে পড়ানো হলো। মেয়েকে পড়ানোর পরে এখন ঠান্ডা যেহেতু, আর ভাবছি কি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, তো তাই রান্নাঘরে চলে এসেছি। আর ভাত এখানে অলরেডি বসিয়ে দিয়েছি।
আর ভাতের সঙ্গে ভাবছি একটু ডিম, ডিমের ঝোল করবো আলু দিয়ে, সেটাই করবো। রাত্রের একটাই থাকবে, আর দুপুরের আবার সবজি আছে। আর বেশি কিছু রান্না করবো না প্রচণ্ড ঠান্ডার জন্য, যা আছে সেটা দিয়েই হয়ে যাবে। তো ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে থাক। আর ওদিকে ডিমের জন্য মশলাগুলো একটু করে নিই, আর ডিমটাকে একবারে সিম্পলভাবে রান্না করব। চলো, আমরা তো এমনি সত্যি কথা বলতে কি আমরা একদম কম থেকে আমরা রান্না একবারে কম মশলাই করি। আমাদের রান্নার মধ্যে বেশি মশলা কিন্তু থাকে না, একদম কম মশলায় আমরা রান্না করে খাই। তো চলো রান্নাটা আমি করে নেই, ভাতটা হয়ে যাওয়ার পরে ডিমটা ততক্ষণে মশলাগুলো রেডি করে নিই। তো ভাত রান্না করলাম আর ডিমের একবারে পাতলা ঝোল রান্না করলাম। আর এখন খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, আজকের মতো এখানে টাটা দিচ্ছি। আর আমরা আমরা খাওয়া দাওয়া করে নেই। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।